ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন খলিফা ছিলেন তার বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। প্রজাদের দুঃখ কষ্ট নিজ চোখে দেখার জন্য তিনি রাতের আঁধারে ছদ্মবেশে মদিনার অলিতে গলিতে ঘুরে বেড়াতেন। এমন এক রাতে তিনি একটি ছোট কুটিরের কাছে এসে দেখতে পেলেন, এক বৃদ্ধা চুলায় একটি হাঁড়ি চাপিয়ে বসে আছেন, আর তার চারপাশে কিছু শিশু ক্ষুধায় কাঁদছে। খলিফা কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, হাঁড়িতে কি রান্না করছেন মা? বৃদ্ধা দীর্ঘশ্বাস ফেলে উত্তর দিলেন, আর বলো না বাবা, হাঁড়িতে শুধু পানি আর পাথর। বাচ্চাগুলো ক্ষুধায় জ্বালায় অস্থির। ওদের ঘুম পাড়ানোর জন্য চুলায় হাঁড়ি চাপিয়েছি, যাতে ওরা ভাবে কিছু রান্না হচ্ছে। বৃদ্ধার করুণ কাহিনী শুনে খলিফার বুক কেঁপে উঠল। তিনি বুঝতে পারলেন, রাষ্ট্রীয় কোষাগারের দায়িত্ব তার উপর। কোনো প্রজা ক্ষুধার্ত থাকলে তার জবাবদিহি তাকেই করতে হবে। কোষাগারের দায়িত্বে থাকা কর্মচারী বললেন, আমিরুল মুমিনিন, আপনি কেন এই বোঝা বহন করছেন? আমাকে দিন, আমি পৌঁছে দিচ্ছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে কাঁদতে উত্তর দিলেন, কিয়ামতের দিন যখন আল্লাহ আমাকে এই বৃদ্ধার ক্ষুধার জন্য প্রশ্ন করবেন, তখন তুমি আমার বোঝা বহন করবে? এরপর তিনি কাঁধে করে সেই ভারী বস্তা নিয়ে হাঁটু গেড়ে বসে সেই বৃদ্ধার বাড়িতে গেলেন। চুলা জ্বালিয়ে নিজ হাতে আটা মেখে রুটি বানিয়ে শিশুদের খাওয়ালেন। শিশুরা যখন পেট ভরে খেল, তাদের মুখে হাসি ফুটে উঠল। বৃদ্ধা বুঝতে পারলেন না এই অপরিচিত লোকটি কে, যিনি এক মহত্ব দেখালেন। তিনি বললেন, বাবা, আল্লাহ তোমাকে উত্তম প্রতিদান দিন। তুমি ওমরের চেয়েও উত্তম শাসক হওয়ার যোগ্য।